ঘূর্ণিঝড় রেমালের সতর্কতায় তৎপর হচ্ছে আরামবাগ পৌরসভা। পৌরসভার উদ্যোগে খুলে ফেলা হচ্ছে মূল রাস্তার উপরে থাকা বাঁশ। আরামবাগের কালীপুর ব্রিজের সামনে এই জায়গায় বাঁশের মাধ্যমে পৌরসভার বিভিন্ন বিজ্ঞাপন লাগানো থাকতো। ঝড়ের কারণে সেই বাঁশ ভেঙে যেতে পারে, বিপত্তি ঘটতে পারে, আর তার জন্যই আগে ভাগে খুলে ফেলা হলো এই বাঁশ। আরামবাগ শহরও এই মুহূর্তে প্রবল ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে।
কি কারণে? দীর্ঘদিন তো লাগানো ছিল, কি কারণে ঝড় আসছে বলে তাই জন্য কি তরঙ্গ তুলে দিচ্ছে? কোথা থেকে?
ঝড় আসছে বলে খুলে দিতে বলছে।
পড়ে গেছিল না এমনি আপনি খুলে দিলেন, তাই তো?
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।